আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি দীপা, চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা সকালে নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। দেখো, আজকে সকালটা শুরু হলো তোমাদের সাথে ঠিক 7:20 থেকে। তো আজকের দিনটা বলে না, কালকে থেকে আমাদের বাড়িতে খুব স্পেশাল দিন চলছে। তো কি বলবো তোমাদের সঙ্গে সেটা বলতে পারছি না। তো যাই হোক, দিনগুলো খুব ভালো কাটছে। তো তোমরা আমাদের সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা। তো আর নতুন একটা সকালে তোমাদের আবার জানাই সকলকে শুভ সকাল, তার সাথে সাথে আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
চুল ছিঁড়বে মুখে করে আর আবার হাত এরম করে দেবে।
ওই কতগুলো উঠলো,
এরা কি অরাজক। মেরবে ওই পিলার মেরেও ছিঁড়বি দেখি। না না, চুল ছিঁড়লে আমি সহ্য করবো না।
হ্যাঁ মেরে দেবো।
আর হাতে ওই হাতে দাদা কি করবে, দাড়ি বাড়ি করে ছিঁড়ে ছিঁড়ে দেবে। দাদার করুক আমার আপত্তি নেই, আমার গায়ে ব্যথা লাগলে আমার অসুবিধা। দাদা দেখিনি কি করে, আমার গায়ে খুব ব্যথা।
কালকে বিকালে দেখে গেলে না।
হ্যাঁ, ওইটা দেখে আমি যাচ্ছি তাকাই তাকাই যাচ্ছি। আমি তো ওই সকাল আমি ওই চিন্তা করছি যে হলো ফোন যেখানে হইলো না, দীপার মা বাড়ি এসে সংবাদ পাবে। হয় ওটা ও পারবে না, হয় না, ও পারে না, লজ্জা পাবে, ও দরকার নেই বাপু।
না না, হবে না, হয় না। বাড়ির থেকে বাড়ি থাক।
তার বউ বাচ্চা নিয়ে হ্যাঁ সে থাক, যে কদিন ছুটিতে থাকে থাক, আবার যখন ছুটিতে আসবে তখন যাবে।
এখন একটু আলু ভাজা করছি। আলু ভাজা বলতে এই দেখো, এই রকম আলু, মানে এটা হচ্ছে সয়াবিনে। দেখলেই তো যে সয়াবিনটা ভিজিয়ে রেখেছি। আসলে সয়াবিন আজকে সকাল সকাল শুরু করে দিয়েছি সয়াবিন রান্না সকালের জন্য, কারণ কালকে থেকে মনে হচ্ছিলো যে একটু সয়াবিন রান্না করে, একটু সয়াবিন রান্না করে, সে কারণে কালকে খিচুড়ি করেছিলাম সন্ধ্যাবেলা, সেই খিচুড়ির মধ্যে কটা সয়াবিন দিয়ে দিয়েছিলাম। আর আজকে দেখো সকাল সকাল শুরু করে দিয়েছি, এখন কিন্তু ভাত হয়নি, তার আগে সয়াবিন তরকারি কমপ্লিট হয়ে যাবে, ভাত এখনো দেরি আছে হওয়া, কারণ খুব বেশি বাজেই নি।
বুড়ো তুমি চেনো না, বাংলাদেশের মানুষ।
বুড়ো, এই বুড়ো, বুড়ো কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
বুড়ো চাল পাবো কোথায়? কেন এই বুড়ো আমি বাজার বলতে পারবো না কোথায় পাবে, দেখিনি।
বুড়ো চালে দরকার কি তোমার? বুড়ো কোথায় খুঁজবো তাই বলো।
বুড়ো মাঠে তো বনে না, তারা হবে কি করে? ও তোমার বনে বনে না।
বলে না তা দশকর্মার দোকানে খুঁজলে পাওয়া যাবে না
হ্যাঁ তাহলে পাওয়া যেত। হ্যাঁ হ্যাঁ তাহলে
ওই মাথার বালিশ করার জন্য
মাথার বালিশ করার জন্য।
বুড়ো না কে ইয়েতে করো, কে ইয়েতে করো,
বালিশের দোকানে গেলে মনে হয় পাওয়া যাবে।
কে দিয়ে
সর্ষে সর্ষে দিয়ে করে না, মাথা গরম
সরষে দিয়ে।
না সরষে দিয়ে করবে।
হয় ওই জন্য।
ও মাথা গরম হয় না? আচ্ছা।
ও কি তার বুড়োর বালিশ দিয়ে তাই বলছে মাথা গরম হবে। ওর মেয়ে আবার আমার সর্ষে দিয়ে মরি বুড়ো দিয়েছে। তারপর ওই অর্পণের সর্ষের বালিশ সব দেওয়া হতো কি জানি, আমার তো মনেও নেই। ওর যা মাথা গরম, ঠাকমার মতো মাথা গরম।
হুম।
আর হচ্ছে ইয়ে দিত, গুঁড়োটা দেবো, তার মধ্যে তুলোরটা দিয়ে দেবো। তো তুলোরটা যখন দেবে দেবে, গুঁড়োটা দেবে। আমার সেসব এটা নিলে ভালো সুবিধা।
নাও,
তাহলে আসছে, সাবধানে থেকো।
যাও। হ্যাঁ তুমি সাবধানে যেও, যেখান দিয়ে কালকে গিয়েছো ওখান দিয়ে যাবা একদম। দেখো মা এখন চলে গেল রানাঘাটের উদ্দেশ্যে। আজকে মা একাই গেল, আজকে আর আমি যাইনি, আমি কালকে যাব। বলছি মাছ তো এখন ভাজা হবে না, এখন মাছ আর মাংস। অর্পণা বাড়ি আসলাম, এখন খাওয়া দাওয়া করবে, করে আবার বাজারে যাবে। অনেকদিন পর সবজি কাকুর কাছে যাচ্ছি, কারণ মাটা কেউ বাড়ি নেই। আমার একটু আদা একটু টমেটো লাগবে, মাংস টাংস দিয়ে গেল এখন, তো সেই জন্য আর কি। এই দেখো অনেকদিন পর। ওই তো আমি একটু আদা দাও আর 2-3টে মতো টমেটো দাও। মা নেই তো বাড়িতে, মা ওই যে গেল অর্পিতার ওখানে।
ভালো, হ্যাঁ
শুনেছো তো অর্পিতা? ও আচ্ছা আচ্ছা,
ভালো।
হ্যাঁ আর টমেটো না না, আমাদের টমেটো এখন অত খাচ্ছে না, দুটো দুটো মতো দাও, দুটো দাও।
টমেটো 500 দেবো?
হ্যাঁ একটু মানে কিছু তরকারিতে একটু টমেটো দিলে ভালো।
10 টাকা টমেটো দিচ্ছি। আর কি দেবো?
হ্যাঁ আর কিছু,
চাল কুমড়োটা দিই,
আমি নিলাম না।
আর কিছু না, না না না, বাড়ি কেউ নেই আর সব রয়েছে।
উচ্ছে দিই,
কত?
30 টাকা বলুন।
30 টাকা না? চলো। হ্যাঁ না না, রানাঘাটে হয়েছে। আদা টমেটো তো পেয়ে গেছি সবজি কাকুর কাছে, না হলে এই পাশে বাড়ি দাদার কাছে ফোন করেছিলাম, তো দাদা নিয়ে আসতে যাবে, সেই সময় দেখলাম সবজি কাকু ডাকছে, তো আমি আবার ফোন করে দিলাম যে দাদা যদি এখানে পেয়ে যায় তাহলে তো খুবই ভালো হয়। তো সত্যি সত্যি পেয়েও গেছি। আর এখন আমি আগে কেটে নেব, তারপরে মাছ আর মাংসটা বাছবো আর কাটবো। চলো হ্যাঁ, আগে হচ্ছে এই কাজটা সেরে ফেলি।
আর বলে না, পাটা কাটাতে না যেন সেই নড়তে নড়ছি না, এরকম আর কি অবস্থা। যতটা পারছি বসে বসে কাজ করার চেষ্টা করছি। কি গরম পড়েছে আজকে। এ দেখো, এখন যেহেতু আমি মাংসটা খাই না, তো তার জন্য হচ্ছে মাছ এসেছে, আর মাংসটা রান্না করব, অর্পণ খায়, তো ওর জন্য রান্না করবো। আর সয়াবিনটা করেছি, আর মাছ আর সয়াবিন দিয়ে বাবাকে দিয়ে দেবো। আর মাও সয়াবিন দিয়ে খেয়ে গেল, যা দু চারটে খেয়ে যেতে পারলো সয়াবিন দিয়ে খেয়ে গেল আর কি। ঘেমে যাচ্ছি বাবা। শুরু করলাম রান্না বান্না, ওদিকে তো মশলাগুলো সব কাটা হয়ে গেছে, কিন্তু মাংস ধুয়ে যে পেতে টেতে রাখা হয় সেটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আর এই দেখো, এখন আমি কুড়ো খুঁজে পেলে হয়, কারণ আমি মাছ কাটবো, কুড়ো দিয়ে মাছ কাটি তো সেই জন্য। খুঁজে না, উঠিস না উঠিস না উঠিস না, পাচ্ছি পাচ্ছি। তো এই দেখো কুড়ো, এদিকে না হয় সব কিছু ঠিক আছে, কিন্তু আমি তো আসল জিনিসই পাচ্ছি না। দেখো মাছের পেতে মাছের ব্যাগ এগুলো কিন্তু আলাদা থাকে, তো সেরকমভাবে আমাদেরও আলাদা আছে, তো সেটাই তো খুঁজে পাচ্ছি না। অন্য কিছুতে না হয় নিয়ে নিতে হবে, অন্য কিছুতেই নিয়ে নিই। আজকে মাংসের পরিমাণ কম, যেহেতু শুধুমাত্র অর্পণের জন্য, তো বললাম যে 500 মাংস নিতে, ও সেরকমভাবে নিয়েছে। আর এই যে মাছ, দেখো দেখো মাছটা হচ্ছে বাবা মাও খাবে না, আমার আর বাবার জন্য। এখন লেগে পড়লাম মাছ কাটতে, এরপরে মাংসটা ধুয়ে নেব। তো বাড়িতে একা একা তো শুধু মনে হচ্ছে তোমাদের সাথে একটু গল্প করি, টাইমটা এমনিই কেটে যাবে। কি অবস্থা জানো আমার আর অর্পণের যে কি হচ্ছে ভেবে পাচ্ছি না। এই যে আমার পা কেটেছে দেখলেই দুটো দিন আগে, আর আজকে কি হয়েছে জানো, অর্পণ এই যে এখানে যে বেঞ্চটা রয়েছে না, এই বেঞ্চটা সরাতে গেল, তো আমাকে বললো, আমি হচ্ছে ওদিকে সবজি কাটছিলাম, আমি বললাম তুমি আস্তে আস্তে চেষ্টা করো। চেষ্টা করতে গিয়ে গেল পাটা কেটে, ওরও পুরো পা কেটে না থেতলো হয়ে গেছে পুরো। সে সাথে সাথে বরফ, তারপরে হচ্ছে একটু ভিঙ্গরাজের পাতা, এই সমস্ত কিছু দিয়ে যাই হোক রক্তটা বন্ধ করালাম। ও আবার গেল বাজারে।
কি যে হচ্ছে ভগবান জানে আমাদের দুজনের, সময় খারাপ যাচ্ছে বলো। চলো এবার না হয় রান্না বান্না শুরু করা যাক। সব কিছু গুছিয়ে নিলাম, এই যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাংসে আর মাছে। এবার এক এক করে সব শুরু করে দেব। মাংসতে হালকা একটু মশলা মাখিয়ে রাখবো, মশলার মধ্যে সেরকম কিছু না, একটু পেঁয়াজ কুচি দেবো, আর কি দেবো, একটু লবণ হলুদ যেমন দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস। রান্নাটা শেষমেশ শুরু করতে পারলাম। অনেকক্ষণ থেকে গোছাচ্ছি, আসলে টুকটুক করে কাজ করছি তো, পায়ের জন্য বেশি হাঁটা চলা করছি না, করছি না বলতে মানে করতে পারছি না, তো সেই জন্য যতটা না করলে না সেরকমভাবে করছি। ওই যে না করতে গিয়ে অর্পণের পাটা গেল ছুঁড়ে, ছেলেটা এখন কষ্ট পাবে। এটাও একটু কেমন একটু লাগে, নিজেরই কেমন লাগছে যে ধরলাম না, না ধরে পাটা গেল কেটে। আর বলে না, দেখো রান্না বান্না করতে করতে না ফোনে গল্প করা শুরু করেছিলাম। আমি ওই গুনে এক দুজনের কাছে ফোন করি, তো তাদের কাছে আর কি ফোনে গল্প করছিলাম, যেহেতু একা রয়েছি তো সেই জন্য আজকে অনেকক্ষণ সময় পেলাম কথা বলার। তাই রান্না করতে করতে ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মাংসের মশলা কষাচ্ছি, এই যে মশলাটাও প্রায় হাফ কষানো হয়ে গেছে, মাংস ওদিকে সিদ্ধ করা হয়ে গেছে। মাংস কষিয়ে জল দিয়ে ঝোলটা বানালে মোটামুটি কমপ্লিট হয়ে যায়। তো এত কিছু করে ফেললাম, তার মাঝে কখন থেকে গল্প করছি বলো। আর জানো তো আজকে না সাংঘাতিক গরম পড়েছে। হে ভগবান, আজকে যে কি করছি, রান্না বান্না কিন্তু কখন হয়ে যায়। হ্যাঁ আজকে জানো, আজকে না রান্না বান্না চাইলে অনেকক্ষণ আগে হয়ে যায়, সে টুকুস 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 করে করছি জানো, গায়ে এলানো মানে সেই নাড়াচ্ছি না এরকম আর কি। তো মায়ের কাছে ফোন করেছিলাম, মা বললো যে ওখান থেকে মানে রানাঘাট থেকে 12টার যে ট্রেনটা 11:50 ওই ট্রেনটা পেয়ে যাবে, তো ওইটাই আর কি ধরে নিচ্ছে। যাক 12টা 12:30 12:45টার মধ্যে বাড়ি চলে আসবে, ওটাই ভালো হলো, নয়তো পরের ট্রেন ধরতে গেলে আবার অনেকক্ষণ দেরি হয়ে যেত। আর এদিকে দেখো আমি রান্না এখনো শেষই করে উঠতে পারলাম না, শুধুমাত্র মাছ আর মাংস, মাছ ভাজা তাও বলছি না ফোনে গল্প করছিলাম এটা সেটা এটা সেটা করতে করতে ওই আর কি। এখন আসলাম একটু গরম মশলা বাটতে।